ফুরকান আসছে, ওই ফুরকান মানে বোঝানো হয়েছে বদরের যুদ্ধ। কিসের যুদ্ধ? বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ কিন্তু হয়েছিল মাঘে রমাদান মাসে। কি মাসে? মাঘে রমাদান মাসে, সতেরোই রমজান, যা সতেরোই রমজানকে বদর দিবস বলা হয়। মাঘে রমাদান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যুদ্ধ করার জন্য নির্দেশনা দিলেন, আদেশ করলেন। সেটা ছিল দ্বিতীয় হিজরি সতেরোই রমজান। ইসলাম থাকবে না থাকবে না, দিন থাকবে না থাকবে না, কোরআনের আলো থাকবে না থাকবে না, না মানুষের তৈরি করা ধর্ম, কাফের মুশরিকদের আইন চলবে না চলবে না, এই বদরের যুদ্ধই ছিল আপনার সেটা সিদ্ধান্ত গ্রহণ করা। বদরের যুদ্ধই ছিল আপনার কি ফল আসবে, এই বদরের যুদ্ধের মাধ্যমে কিন্তু ফলাফল ঘোষণা হয়েছিল, ঠিক কিনা? যা বদরের যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল কতজন? তিনশত তেরো জন। সত্তরটি উট ছিল, দুইটি ঘোড়া ছিল, আর কাফেরদের সংখ্যা ছিল কত? এক হাজারের উপরে, এক হাজার প্লাস, এক হাজার উট ছিল। এক কথা মুসলমানরা যা তার চেয়েও দ্বিগুণ তিনগুণ বেশি। তারপরও বিজয় দিয়েছিল কাদেরকে? মুসলমানদেরকে, ইমানদারদেরকে বিজয় দিয়েছিল। সেই যুদ্ধে মুসলমান বিজয় লাভ করেছিল এবং কাফেরদের সবচেয়ে বড় সর্দার, মুসলমানের সবচেয়ে বড় শত্রু ওই সময় যিনি ছিলেন তার নাম কি? আবু জেহেল। এই আবু জাহেল তিনি ওই যুদ্ধে মৃত্যুবরণ করেছে, তাকে জাহান্নামের ভিতরে পাঠাইছে মাত্র দুইজন ছোট্ট সন্তান মাজ এবং মুয়াজ। আপনারা শুনছেন কিনা? ছোট্ট সন্তান, তাদের মাধ্যমে তিনি কি হয়েছে? হত্যা হয়েছে। ছোট্ট দুইটা সন্তান তাদেরকে তাকে জাহান্নামে পাঠাতে সক্ষম হয়েছে। সুবহানাল্লাহ। এই বদরের যুদ্ধ থেকে আমাদের শিক্ষা, যুবক ভাইদের শিক্ষা নিতে হবে, ইমানের বলে বলিয়ান হয়ে কোরআনের পথে থেকে, ইসলামের পথে থেকে আমাদের ইসলামী আন্দোলন করতে হবে। আপনাদেরকে কোরআনকে আঁকড়ে ধরতে হবে, আপনাদেরকে ইসলামী আন্দোলনকে আঁকড়ে ধরতে হবে, তাহলে কোরআনের আইন চালু হওয়া সম্ভব, নতবা সম্ভব না।
সম্মানিত সুন্দর কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, এটাই মহাগ্রন্থ আল কোরআন মাহে রমাদান মাসে শিক্ষা দিয়েছে। এক নম্বরে যে শিক্ষা, মহাগ্রন্থকে আঁকড়ে ধরে দ্বীনের পথে, ইসলামের পথে থাকতে হবে। তোমার সংখ্যায় কম হলেও বিজয় দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা কিন্তু বদরের যুদ্ধের কথা মহাগ্রন্থ আল কোরআনে উল্লেখ করেছে। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের সূরা আলে ইমরানের একশত বত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশে এই বদরের যুদ্ধের কথা কিন্তু আল্লাহ তাআলা বলেছেন। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা, তোমরা বদরের যুদ্ধে গিয়েছিলে, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সহযোগিতা করেছিলাম, সাহায্য করেছিলাম ফেরেশতাদের মাধ্যমে, ফেরেশতাদের মাধ্যমে সহযোগিতা করে তোমাদেরকে বিজয় দিয়েছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলছে, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার। সূরাতুর রুমের ভিতর আল্লাহ তাআলা ইরশাদ করে জানাই দিল, আমি মুসলমানদের মুমিনদেরকে সাহায্য করা আমার পক্ষ থেকে ওয়াজিব হয়ে যায়, সাহায্য করা আমার পক্ষ থেকে ফরজ হয়ে যায়। ও মুসলমানেরা, তোমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য, ইসলাম আন্দোলনের জন্য তোমরা ঝাঁপিয়ে পড়ো, লড়াই করো, তোমরা যুদ্ধ করো দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। এই বদরের যুদ্ধে মুসলমানদেরকে আমি সহযোগিতা করেছিলাম। এই মাস রমাদান মাসে যুদ্ধ করার মাধ্যমে ইসলামকে বিজয় লাভ করেছিলাম, ইসলামকে বিজয় দিয়েছিলাম। ও মুসলমানেরা, এই মাসে রমাদান মাস থেকে আগামী দুই দিন পরে, তিন দিন পরে সতেরো রমজান বদর দিবস আমরা পালিত করব। এই বদর দিবস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা নেওয়ার জন্যই কিন্তু এই মহাগ্রন্থ আল কোরআনে এই আয়াতগুলো নাজিল করেছে। সুবহানাল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। রব্বে কারীম জানাই দিলেন সূরাতুল আলে ইমরান, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শোনো শোনো শোনো, তোমাদের একটি শর্ত দিচ্ছে, এই শর্ত যদি পালন করতে পারো, শর্তের ভিতরে থাকো, তোমাদেরকে বিজয় আমি দেব। শর্ত আছে মুমিন। শর্ত কি বলেন তো? মুমিন। যদি মুমিন হতে পারো তোমাদেরকে বিজয় দিয়ে দেব। বদরের যুদ্ধে যেমনি ভাবে তিনশত তেরো জন মুসলমান এক হাজারের উপরে কাফের ছিল, তাদের উপরে যুদ্ধ করে বিজয় লাভ করেছিল, তোমাদেরকে আমি বিজয় দেব। তোমরা যদি মুমিন হতে পারো, তোমরা চিন্তা করবে না, টেনশন করবে না, তোমরা চিন্তা করার প্রয়োজন নাই, টেনশন করার প্রয়োজন নাই, আমার দ্বীনের পথে, ইসলামের পথে তোমরা লড়াই করে যাও। সুবহানাল্লাহ।
আমার সংখ্যায় কত আছে এটা কোনো দেখার প্রয়োজন নাই, আমার সাথে কতজন আছে দেখার প্রয়োজন নাই। আমরা যদি মুমিন হতে পারি, ভয় করলে হবে না যে আমার সংখ্যায় কম আছি। দ্বীনের জন্য, কোরআনের আইনকে চালু করার জন্য, কোরআনের সংবিধানকে চালু করার জন্য ইসলামের রাহবাররা, দ্বীনের রাহবাররা যেভাবে দিক নির্দেশনা দেবে সেভাবে দ্বীনকে কায়েম করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য আমরা সামনে অগ্রসর হব ইনশাআল্লাহ। মাহে রমজান থেকে আমরা শিক্ষা নেব ইনশাআল্লাহ। সম্মানিত।